আসসালামু আলাইকুম। আচ্ছা, বলছিলাম কি, বলছিলাম যে সোশ্যাল মিডিয়া আপনি ভালো কাজে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? ভালো কাজে ব্যবহার করতে পারেন। আপনার যদি সোশ্যাল মিডিয়াতে যদি আপনি অ্যাক্টিভ থাকেন, আপনি আপনার জায়গা থেকে ভালো কিছু কথা মানুষকে শিখাইতে পারেন, ভালো কিছু জানা থাকলে শিখে সেটা জানাইতে পারেন, বলতে পারেন, দেখাইতে পারেন। মানুষের নিয়ত থাকতে হবে, আপনি ভালো কিছু করবেন, নিয়ত থাকতে হবে আপনার। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত থাকতে হবে যে আমি এটা থেকে মানুষের জন্য ভালো কিছু করবো ইনশাল্লাহ আশা করে, যার জন্য আমার সদকায়ে জারিয়া হিসাবে থাকবে। মানুষের এটার পরে এটা দ্বারা যদি মানুষের উপকার হয়, তাহলে এটা থেকে আমি কিছু যদি আমল করতে পারে, কিছু যদি শিখতে পারে, তো তাহলে এটা আমার নিজের জন্য ভালো হবে, সদকায়ে জারিয়া হিসেবে থাকবে। মানুষ যদি আমল করে তাহলে দিনের কথা হলে মানুষ যদি দিন দুনিয়ার কথা মানুষ যদি আমল করে, ভালো ভালো কাজ যদি হয়, ভালো কথা যদি আমল করে, যদি কিছু সওয়াবের ভাগিদার হয়, সওয়াব হাসিল করতে পারে, তাহলে সেটা আপনার খাতায় তারও অংশ যাবে, সওয়াব নেকির অংশ যাবে ইনশাল্লাহ আশা করি। তো আপনিও সোশ্যাল মিডিয়াটাকে ভালো কাজে ব্যবহার করতে পারেন, ঠিক আছে, জায়গা থেকে। আচ্ছা, আমি ফেসবুকে লাইভে যাইতে চাইছিলাম, কিন্তু আমার ফেসবুক লাইভ হচ্ছে না, কারণ আমার ফেসবুকটা এখনও নতুন, ভেরিফাইড ফেসবুক ফেসবুক পেজ। আর আমার ফেসবুক নাম হলো মারুফ বিডি, আর ইউটিউব চ্যানেল হলো মারুফ লাইফস্টাইল। তো আপনারা সেখানে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুকে ফলো দিতে পারেন, ঠিক আছে। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি মাঝে মাঝে ভালো কিছু আপলোড করবো, আমি যেখানে থাকি, বাইরে থাকি, কিছু কাজের অভিজ্ঞতা, কিছু দিনই কথা, কিছু দোয়া, যার দ্বারা আপনার আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ আশা করি।